মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়নের আজকের এই অনুষ্ঠানের সভাপতি হোসেন্দি ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক আমাদের সকলের প্রিয় মাহবুবুল আলম খান, আজকের এই সভার সম্মানিত অতিথি আমাদের সকলের প্রিয় গজারিয়া উপজেলা বিএনপির দুই দুইবার সভাপতি সাবেক গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়নের দুই দুইবারের চেয়ারম্যান সাবেক অলিমুল্লাহ কলেজের সাবেক অধ্যক্ষ আমাদের সকলের প্রিয় অধ্যাপক গিয়াসউদ্দিন স্যার উপস্থিত। আমাদের আজকে যেই বাড়িতে অনুষ্ঠান করতেছি একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির কৃতি সন্তান সাবেক গজারিয়া উপজেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি, সাবেক যুব দলের গজারিয়া উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, আগামী দিনের গজারিয়া উপজেলার নেতৃত্ব দিবেন জনাব আসলাম জোহা চৌধুরী তপন। আমাদের আজ উপস্থিত গজারিয়া ইউনিয়নের সাবেক মেম্বার, কৃষক দলের গজারিয়া উপজেলার সাবেক আহ্বায়ক মাজেদ হোসেন মেম্বার উপস্থিত। আমাদের মাঝে ছোটন চৌধুরী, জামান সগির, কামাল সহ আক্তার এবং আমার সামনে অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, প্রমাণ হয় আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীতে এই স্মৃতি আজীবন থাকবে বিএনপির লিপিবদ্ধ বইতে। প্রিয় ভাইরা আমার, এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই অনুষ্ঠান করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যারা অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে দলের পক্ষ থেকে আমার প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাই, আমার বক্তৃতা দিব না। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য অনুষ্ঠান করায় আপনাদের কাছে আমরা ঋণী হয়ে থাকলাম। এই হোসেন্দি ইউনিয়ন আগামী দিনে জাতীয়তাবাদী চেতনায় যে কোনো ভূমিকা নেবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান ইনশাল্লাহ পাশে থাকবে। আপনাদের কাছে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা খেয়াল রাখবেন, আমরা যেন অতীতের ফ্যাসিস্ট হাসিনার দোসর এই দলে আসতে না পারে। যারা কষ্ট করে দল করেছেন তারাই কষ্ট করবেন, আগামী দিন সুফল নেবেন। তারা আমাদের দলের অনেক ক্ষতি করেছে, অনেক নেতাকর্মীকে মারধর করেছে, অনেকের উপরে জুলুম করেছে, তাদের স্থান বিএনপিতে নাই। আপনাদের সবাইকে এই আহ্বান জানিয়ে তারেক রহমানের পক্ষ থেকে, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, হোসেন্দি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমার তরফ থেকে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের সম্মানিত অতিথি, অত্র এলাকার কৃতি সন্তান, গজারিয়া উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, দুই দুইবারের সংগ্রামী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, গজারিয়া কলিমুল্লাহ কলেজের সম্মানিত অধ্যক্ষ অধ্যাপক AQM Giasuddin সাহেব উপস্থিত, গজারিয়া ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন হোসেন্দি ইউনিয়নের বিএনপির সংগ্রামী আহ্বায়ক, থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সম্মানিত পরিবার, ব্রিটিশের আমলে SD খান মুন্সিগঞ্জের দায়িত্বে ছিল, তখন আমাদের এটা ছিল মুন্সিগঞ্জ মহকুমা। সেই কৃতি সন্তানের পরিবার থেকে আজকে রাজনীতিতে আগমন মাহবুবুল আলম খান সাহেব উপস্থিত। হোসেন্দি ইউনিয়নের আরেকটি কৃতিমান পরিবার, জমিদার পরিবার হিসাবে খ্যাত সাবেক যুবদলের এই থানার সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র দলের এই থানার সভাপতি, যুবনেতা, আজকে গজারিয়া প্রত্যন্ত অঞ্চলে যিনি অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন আসলামুজ্জোহা চৌধুরী তপন উপস্থিত। গজারিয়া আরেকটি ইউনিয়ন, যেটা গজারিয়াকে বারবার স্মরণ করিয়ে দেয়, গজারিয়া ইউনিয়নের সম্মানিত সাবেক মেম্বার, বিএনপির প্রজ্ঞাতভাবে যিনি এই সংগঠনকে দীর্ঘদিন যাবৎ লালন এবং চালন করেছেন মাজেদ মেম্বার আমাদের মাঝে উপস্থিত, কামাল হোসেন আমাদের মাঝে উপস্থিত, সাবেক যুবদলের নেতা উজ্জ্বল, সাবেক ছাত্র দলের ছাত্র বিষয়ক বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, এই ইউনিয়নের কৃতি সন্তান, আমার খুব কাছের, যাকে রাত্রে 2টা বাজে ফোন করলো পাই ঢাকা থেকে, আজাদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা এই গজারিয়া থেকে যিনি ঢাকায় নেতৃত্ব দেন, মির্জা আব্বাস সাহেবের বাড়িঘর যেখানে, সেই ওয়ার্ডের ছাত্র বিষয়ক সম্পাদক সুতন, বিএনপি, সে কিন্তু সরাসরি বিএনপি একটা ওয়ার্ডের ছাত্র বিষয়ক সম্পাদক। আমি এই জন্যই আসলে সবাইকে পরিচয় করা দিলাম, যারা আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে এই অনুষ্ঠানে যোগদান করেছেন, আপনাদের সাথে তাদের পরিচিতি হইল, কারা আজকের অনুষ্ঠানে এসেছে। আমি অনেককে পরিচয় করা দিতে পারি নাই, তাদের কাছে তাদের জন্য আমি ক্ষমা প্রার্থী। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা যে অনুষ্ঠানের আয়োজন করেছেন এটা জাতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আমরা যার হাত ধরে এই দলে যোগদান করেছি, তিনি এই দলের প্রতিষ্ঠাতা, জাতীয়তাবাদের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের স্রষ্টা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির 44তম শাহাদাত বার্ষিকীর আজকের অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার নিজের পক্ষ থেকে, আমার দল বিএনপি সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই। আপনাদের আজকের এই আয়োজন স্মরণীয় হয়ে থাকবে। একদিন দল ক্ষমতা আসবে, একদিন অনেকে অনেক বড় বড় জায়গায় যাবে। সেদিন আমি এই আপনাদের গজারিয়ার একটি ছোট্ট সন্তান তারেক রহমানের কাছে উপস্থাপন করব যে 44তম শাহাদাত বার্ষিকী এই ভবেরচর ইউনিয়নের পরীক্ষার যারা করেছে, এই তাদের ফুটেজ দেখে রাখেন, তারা শহীদ জিয়াকে ভুলে নাই। তারা শহীদ জিয়ার আদর্শে দল গঠন করার জন্য, দেশ গঠন করার জন্য ঐক্যবদ্ধভাবে আছে, থাকবে ইনশাল্লাহ। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের উদ্যোগ সফল হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের নেতা একটি কমেন্ট করেছে, সেই কমেন্টটা সকলে মনে রাখবেন, সেটা হলো দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো দেশ, আমরা আছি সবাই বাংলাদেশ। এটাকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ। মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়নের আজকের এই অনুষ্ঠানের সভাপতি হোসেন্দি ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক আমাদের সকলের প্রিয় মাহবুবুল আলম খান, আজকের এই সভার সম্মানিত অতিথি আমাদের সকলের প্রিয় গজারিয়া উপজেলা বিএনপির দুই দুইবার সভাপতি সাবেক গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়নের দুই দুইবারের চেয়ারম্যান সাবেক অলিমুল্লাহ কলেজের সাবেক অধ্যক্ষ আমাদের সকলের প্রিয় অধ্যাপক গিয়াসউদ্দিন স্যার উপস্থিত। আমাদের আজকে যেই বাড়িতে অনুষ্ঠান করতেছি একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির কৃতি সন্তান সাবেক গজারিয়া উপজেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি, সাবেক যুব দলের গজারিয়া উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, আগামী দিনের গজারিয়া উপজেলার নেতৃত্ব দিবেন জনাব আসলাম জোহা চৌধুরী তপন। আমাদের আজ উপস্থিত গজারিয়া ইউনিয়নের সাবেক মেম্বার, কৃষক দলের গজারিয়া উপজেলার সাবেক আহ্বায়ক মাজেদ হোসেন মেম্বার উপস্থিত। আমাদের মাঝে ছোটন চৌধুরী, জামান সগির, কামাল সহ আক্তার এবং আমার সামনে অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, প্রমাণ হয় আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীতে এই স্মৃতি আজীবন থাকবে বিএনপির লিপিবদ্ধ বইতে। প্রিয় ভাইরা আমার, এই জন্মতিথি উপস্থিত করে এই অনুষ্ঠান করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে দলের পক্ষ থেকে আমার প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাই আমার, বক্তৃতা দিব না। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য অনুষ্ঠান করায় আপনাদের কাছে আমরা ঋণী হয়ে থাকলাম। এই হোসেন্দি ইউনিয়ন আগামী দিনে জাতীয়তাবাদী চেতনায় যে কোনো ভূমিকা নেবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান ইনশাল্লাহ পাশে থাকবে। আপনাদের কাছে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা খেয়াল রাখবেন, আমরা যেন অতীতের ফ্যাসিস্ট হাসিনার দোসর এই দলে আসতে না পারে। যারা কষ্ট করে দল করেছেন তারাই কষ্ট করবেন, আগামী দিন সুফল নেবেন। তারা আমাদের দলের অনেক ক্ষতি করেছে, অনেক নেতাকর্মীকে মারধর করেছে, অনেকের উপরে জুলুম করেছে, তাদের স্থান বিএনপিতে নাই। আপনাদের সবাইকে এই আহ্বান জানিয়ে তারেক রহমানের পক্ষ থেকে, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, হোসেন্দি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমার তরফ থেকে আমরা
বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার আজকের এই চর্চা শিবির অনুষ্ঠান করেছেন। অনুষ্ঠানের সভাপতি বারেক আলী ভাই উপস্থিত, আমাদের সকলের শ্রদ্ধেয় বিএনপির বারবার গজারিয়া উপজেলা বিএনপির সভাপতি, সাবেক দুইবারের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, গজারিয়া কলিমুল্লাহ কলেজের সাবেক অধ্যক্ষ, বর্ষীয়ান জননেতা অধ্যাপক AKM Giasuddin সাহেব উপস্থিত। গজারিয়ার একটি উপজেলা, গজারিয়ার আরেকটি বর্ষীয়ান পরিবারের সন্তান জনাব স্বাধীনতা উত্তর দেশ ও জাতির ক্রান্তি লগ্নে দল ও দেশের হাল ধরেছে সেই এসপি খান পরিবারের সদস্য আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় গজারিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, হোসেন্দি ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক মাহমুদ আলম খান সাহেব উপস্থিত। এই অনুষ্ঠানে যিনি আপনাদেরকে উজ্জীবিত করেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, এই গজারিয়া উপজেলাকে যিনি জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ করেছে, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক। আমার খুব দুঃখ হয়, কষ্ট হয়, এমন একজন সংগঠনকে আমাদের সাবেক বলতে হয়, তাকে চলমান দায়িত্ব ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ তাকে বসাবো আশা করি। আসলামুজ্জোহা তপন, আসলামুজ্জোহা চৌধুরী তপন আমাদের মাঝে উপস্থিত, সাবেক গজারিয়া উপজেলার যুগ্ম আহ্বায়ক যুবদলের হেলাল উদ্দিন ভূঁইয়া উপস্থিত। আমাদের আরেকজন দিকপাল গজারিয়া ইউনিয়নকে যারা সংগঠিত করেন, গজারিয়া ইউনিয়নের সাবেক মেম্বার, বিএনপির বিভিন্ন দুঃসময়ে দুর্যোগে কাজ করেছেন মাজিদ মেম্বার ছোটন, এবং আমাদের মাঝে উপস্থিত কামাল হোসেন প্রধান এবং আরো নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আমাদের অঙ্গ সংগঠনের সর্বস্তর নেতৃবৃন্দ, আমি সর্বপ্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক হিসাবে আজকের এই অনুষ্ঠানটি করতে পারলাম, এজন্য শুকর আলহামদুলিল্লাহ। যারা এই অনুষ্ঠানে আয়োজন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আপনারা মনে রাখবেন, আজকের যে অনুষ্ঠানের আয়োজন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আপনাদের এই দিনের অনুষ্ঠান আজীবন স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ। আজকেই লন্ডনে মেসেজ দিয়ে জানাবো, চরচাষীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অসংখ্য সৈনিক আজকে জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। আমরা এগিয়ে যাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসাবে। আমরা এগিয়ে যাব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা অনুপ্রেরণায়। আমরা এগিয়ে যাব তারেক রহমানের নির্দেশনা এবং অনুপ্রেরণায় তারেক রহমান বলেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, আর অন্য কোনো দেশ নয়, আমার দেশ বাংলাদেশ। আমরা বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে, খেটে খাওয়া মানুষ হিসেবে, একজন কর্মজীবী সদস্য হিসেবে আমরা কাজ করে যেতে চাই। ইনশাল্লাহ আপনাদের এই অনুষ্ঠান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্ম করে স্মরণীয় রইবেন, আমি কথা দিচ্ছি। প্রিয় ভাই আমার, আমার পূর্ববর্তী বক্তা অধ্যাপক গিয়াসউদ্দিন স্যার বলেছে, খেয়াল রাখতে হবে আমাদের একজনের কাজের জন্য যেন 16 কোটি মানুষ বিএনপি করে, 16 কোটি মানুষের উপরে কোনো কালিমা লিপ্ত না হয়। আমরা সবাই স্বচ্ছ পরিচ্ছন্ন জীবনযাপন করব। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা শহীদ জিয়ার সৈনিক, শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমরা আমাদের দলের কোন নেতাকর্মী চাঁদাবাজি, সন্ত্রাস, দখল, লুটপাটে ইনশাল্লাহ সম্পৃক্ত হবে না, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ গো, আমরা কতিপয় গুনাহগার একত্রিত হয়ে আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটা সূরা তেলাওয়াত করলাম, আপনার বন্ধুর শানে দরুদ সালাম পাঠ করলাম। তাই ভুলগুলোকে মার্জনা করে সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মোনাজাত পর্যন্ত যার যার পরিমাণ ঈমান নিয়ে যে সমস্ত নরনারীগণ অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ তিনাদের রূহ মুবারকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ, বিশেষ করে যার উদ্দেশ্য করে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে, আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহ মুবারকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ, তিনার কবরটাকে আপনি মিন রিয়াদিল জান্নাহ, বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, তিনার কবরের মধ্যে আপনি জান্নাতি হাওয়া চালু করে দেন। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ, আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ, তারেক রহমান সাহেবকে আল্লাহ আপনি সুস্থতার সাথে রাখিয়েন। আল্লাহ, আমাদের মাঝে যেন আবার ফিরে আসতে পারে, আল্লাহ আপনি সহজ করিয়া দিন। আল্লাহ, যারা সবাই যেন আল্লাহ জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে আদর্শবান হতে পারে, আল্লাহ আপনি সহজ করিয়া দেন। আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়নের আজকের এই অনুষ্ঠানের সভাপতি হোসেন্দি ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক আমাদের সকলের প্রিয় মাহবুবুল আলম খান, আজকের এই সভার সম্মানিত অতিথি আমাদের সকলের প্রিয় গজারিয়া উপজেলা বিএনপির দুই দুইবার সভাপতি সাবেক গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়নের দুই দুইবারের চেয়ারম্যান সাবেক অলিমুল্লাহ কলেজের সাবেক অধ্যক্ষ আমাদের সকলের প্রিয় অধ্যাপক গিয়াসউদ্দিন স্যার উপস্থিত। আমাদের আজকে যেই বাড়িতে অনুষ্ঠান করতেছি একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির কৃতি সন্তান সাবেক গজারিয়া উপজেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি, সাবেক যুব দলের গজারিয়া উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, আগামী দিনের গজারিয়া উপজেলার নেতৃত্ব দিবেন জনাব আসলাম জোহা চৌধুরী তপন। আমাদের আজ উপস্থিত গজারিয়া ইউনিয়নের সাবেক মেম্বার, কৃষক দলের গজারিয়া উপজেলার সাবেক আহ্বায়ক মাজেদ হোসেন মেম্বার উপস্থিত। আমাদের মাঝে ছোটন চৌধুরী, জামান সগির, কামাল সহ আক্তার এবং আমার সামনে অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, প্রমাণ হয় আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীতে এই স্মৃতি আজীবন থাকবে বিএনপির লিপিবদ্ধ বইতে। প্রিয় ভাইরা আমার, এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই অনুষ্ঠান করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে দলের পক্ষ থেকে আমার প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাই, আমার বক্তৃতা দিব না। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য অনুষ্ঠান করায় আপনাদের কাছে আমরা ঋণী হয়ে থাকলাম। এই হোসেন্দি ইউনিয়ন আগামী দিনে জাতীয়তাবাদী চেতনায় যে কোনো ভূমিকা নেবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান ইনশাল্লাহ পাশে থাকবে। আপনাদের কাছে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা খেয়াল রাখবেন, আমরা যেন অতীতের ফ্যাসিস্ট হাসিনার দোসর এই দলে আসতে না পারে। যারা কষ্ট করে দল করেছেন তারাই কষ্ট করবেন, আগামী দিন সুফল নেবেন। তারা আমাদের দলের অনেক ক্ষতি করেছে, অনেক নেতাকর্মীকে মারধর করেছে, অনেকের উপরে জুলুম করেছে, তাদের স্থান বিএনপিতে নাই। আপনাদের সবাইকে এই আহ্বান জানিয়ে তারেক রহমানের পক্ষ থেকে, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, হোসেন্দি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমার তরফ থেকে আমরা।